বর্ধমান জেলার এক ছোট গ্রাম চন্দনপুর। শান্ত স্নিগ্ধ পরিবেশ, চারদিকে পাকা ধানের গন্ধ আর গাছপালার ছায়ায় ঘেরা মাটির বাড়ি। এই গ্রামেই বাস করত এক দরিদ্র কিন্তু পরম ভক্ত মানুষ, রামদাস। বয়স চল্লিশের কোঠায়, দেহে রোগা, কিন্তু মুখে অদ্ভুত শান্তি। তার জীবন ছিল একটাই উদ্দেশ্যে নিবেদিত, মা কালীর সেবা ও নাম জপ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
প্রতিদিন ভোরে উঠে গলা ভরা উচ্চারণে ডাক দিত, জয় মা কালী, জয় মা আমার। তারপর মাটির তৈরি ছোট্ট কালী মন্দিরে প্রদীপ জ্বালিয়ে, ঘণ্টা বাজিয়ে ভক্তি ভরে প্রণাম করত। লোকজন বলতো, রামদাস পাগল, নিজের খাওয়া পড়ার চিন্তা করে না, সারাক্ষণ মা মা বলে ঘোরে। কিন্তু রামদাস হাসত, বলতো, আমি পাগল নই, মায়ের প্রেমে মাতাল। মা কালী আছেন বলেই আমি আছি। রামদাসের স্ত্রী গৌরী ছিল খুবই স্নেহময়ী, কিন্তু অভাবের জীবন তাকে ক্লান্ত করেছিল। ঘরে চাল নেই, ছেলে মেয়েরা ক্ষুধায় কাঁদে। একদিন সে রাগে বলল,
তুমি সারাদিন ওই মায়ের নাম জপ করো, কিন্তু মা আমাদের কিছুই দেন না। আমি ওই পাথরের মূর্তিতে আর বিশ্বাস রাখি না।
রামদাস শান্তভাবে উত্তর দিল,
মা কাউকে ফাঁকা হাতে ফেরায় না। মার সময় আলাদা, কিন্তু তিনি কখনো ভুল করেন না।
তোমার মা যদি এত দয়াময় হন, তাহলে কাল ঘরে খাওয়ার ব্যবস্থা করে দেখাও।
মা, ওরা কষ্ট পাচ্ছে, একটু দয়া কর মা, ওদের মুখে হাসি ফিরিয়ে দে।
রামদাস শুধু নীরবে মায়ের মূর্তির দিকে তাকিয়ে প্রার্থনা করল, মা, তুই তো জানিস আমি তোর ভক্ত, কিন্তু সংসারের কষ্ট আমাকেও কাঁদায়। একটু দয়া কর মা, তাদের মুখে হাসি ফেরা।
সেই রাতেই রামদাস এক অদ্ভুত স্বপ্ন দেখল। স্বপ্নে দেখা গেল চারিদিক অন্ধকার, কেবল মৃদু ধূপের গন্ধ। হঠাৎ ঝলমলে আলোয় দাঁড়িয়ে আছেন মা কালী। গায়ের রং নীল কালো, কেশরাশি মুক্তার মতো ঝলমল করছে, আর চোখ দুটি যেন জ্বলন্ত অগ্নিশিখা। মা
রামদাস, ভয় পেও না, আমি তোমার ভক্তি জানি। তোমার ঘরে দারিদ্র্য আছে, কিন্তু মন সমৃদ্ধ। কাল সকালে দক্ষিণমুখী পথে যেও, তুমি যা পাবে সেটাই হবে তোমার আশীর্বাদ।
রামদাস হাত জোড় করে কেঁদে ফেলল।
মা, you yourself speak to me?
মা, তুই নিজে আমায় বলছিস, আমি কিভাবে ধন্য হব?
How blessed I am.
বিশ্বাস রাখ সন্তান, মৃত্যুর ছায়া তোমার দিকে এগিয়ে আসছে, কিন্তু আমি তোমার পাশে আছি।
মা মৃদু হাসলেন। বিশ্বাস রাখ সন্তান, মৃত্যুর ছায়া তোমার দিকে এগিয়ে আসছে, কিন্তু আমি তোমার পাশে আছি।
It wasn't a dream.
এরপর আলো মিলিয়ে গেল। রামদাস ঘুম ভাঙল ঘামে ভিজে।
It was her message.
সে জানল, এ স্বপ্ন কেবল স্বপ্ন নয়, মায়ের বার্তা।
ওম ক্রিম কালিকায় নমঃ।
ভোরে সে দক্ষিণমুখী পথে বেরোল। গ্রামের শেষে ছিল এক ঘন শালবন। সে হাঁটছে আর মনেই জপ করছে, জয় মা কালী, জয় মা কালী। এক জায়গায় এসে সে দেখল এক বৃদ্ধা নদীর পাড়ে বসে কাঁদছে।
মা, আপনি কেন কাঁদছেন?
বাবা, আমি পথ হারিয়ে ফেলেছি, কেউ সাহায্য করছে না।
রামদাস কাছে গিয়ে বলল,
এটা খেয়ে নিও মা, সব ঠিক হয়ে যাবে।
তুমি আমার প্রতি দয়া দেখালে, রামদাস।
তুমি জানো আমি কে? রামদাস বিস্মিত। না মা।
আমি তোমার maa kali, আমি নিজে এসেছি তোমার ভক্তি পরীক্ষায়।
বলে মুহূর্তেই বৃদ্ধার রূপ মিলিয়ে গেল। জায়গায় দাঁড়িয়ে রইল এক শিবলিঙ্গ আর তার ওপরে কালো পদ্ম। রামদাস বুঝল, এ মায়ের প্রসাদ।
এটাই মা কালীর প্রসাদ। ও, আমি তার আশীর্বাদ পেয়েছি।
সেই দিন থেকে রামদাসের জীবন পাল্টে গেল। যেদিন সে মায়ের দেখা পেল, তার পরদিনই গ্রামের জমিদার এসে বলল,
রামদাস, আমি এক গোপন কথা শুনেছি। তুই আমার হারানো গরুগুলো খুঁজে দিয়েছিলি। আমি তোকে কিছু দিতে চাই। এই জমি আর গরুগুলো তোরই হবে রামদাস।
রামদাস কিছু না বললেও জমিদার তাকে এক বিঘে জমি আর এক জোড়া গরু দিয়ে দিল।
তুই যা করেছিস তা মানুষ নয়, ভক্তের কাজ।
অল্পদিনেই তার সংসার ভরে উঠল ধান।
দেখো দেখো, ঘর ভরে উঠেছে ধান আর দুধে। মা কালী সত্যিই আমাদের আশীর্বাদ করেছেন। মা, আমি তোমায় সন্দেহ করেছিলাম, তোমার শক্তি বুঝিনি। আমাকে ক্ষমা করো মা।
মন্দিরে প্রদীপের আলোয় সবাই দেখল কালী মূর্তির ঠোঁটে এক মৃদু হাসি ফুটেছে।
জয় মা কালী, তুমি আমাদের হৃদয়ে চিরদিন থাকো।
বছর কেটে গেল। রামদাস বৃদ্ধ হল, কিন্তু প্রতিদিন সকাল সন্ধ্যা মার নাম জপ করত। গ্রামের মানুষ বলতো, ওই মানুষটার ভর্তি সত্যিই অটল, মা নিজে তাকে বাঁচিয়েছিলেন। শেষ বয়সে একদিন রামদাস গঙ্গার ধারে বসে বলল, মা, এখন আমায় ডেকে নে, তোর কৃপায় আমার জীবন পূর্ণ হয়েছে।
আকাশে মৃদু গর্জন, বাতাসে ধূপের গন্ধ আর জলে প্রতিফলিত হল কালী মূর্তির ছায়া। রামদাস শান্তভাবে চোখ বন্ধ করল। লোকজন বলে, সেই রাতে এক নীল পদ্ম ভেসে উঠেছিল গঙ্গার জলে। গ্রামের লোকেরা আজও বিশ্বাস করে, মা কালী নিজে এসে রামদাসকে তার কোলে তুলে নিয়েছিলেন।
এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
ওম অগ্নায়ে নমঃ।